Good morning friends, welcome back to my channel JHUMPA GOSWAMI channel তোমাদেরকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। হ্যাঁ, আমিও ভালোই আছি। প্রতিদিনকার মতন চলে এসেছি তোমাদের সাথে সঙ্গ দিতে। এখন বাজে ঘড়িতে দশটা বারো। তো আজকে আমি আমার ব্লগটা দশটা বারোর সময় শুরু করে ফেললাম। সারাদিন তোমরা সঙ্গে থাকো, যতটুকু পারবো তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো এখন আমি কি কাজ আমার কমপ্লিট হলো সেটা তোমাদের সাথে আজকে শেয়ার করে ফেলি। দেখো এই ঘরে বিছানা আমার প্রতিদিনকার মতন তোলা হয়ে গেছে। চাদরটা একটু শুধু টান টান করবো, মেয়ে পড়ছিল ওই জন্য একটু গুটিয়ে গাটিয়ে আছে, টেনে দিয়েটা। আমার চাদর টান টান দেখতে না বিছানা খুব ভালো লাগে জানো, আর সেই জন্যই তোমার দাদাভাই খুব রাগায় গুটিয়ে গুটিয়ে দিয়ে। আর এইখানে দেখো আমার ঠাকুর পুজো হয়ে গেছে। আজকে পুজো আমি করিনি, তোমাদের দাদাভাই পুজো দিয়ে গেছে। আজ যেহেতু মাঘী পূর্ণিমা, তোমাদের দাদাভাই একটা পুজো আছে, ঠাকুর পুজো করে নারায়ণ নিয়ে তোমাদের দাদাভাই বেরিয়ে গেছে। ওই জন্য জল মিষ্টি দিয়ে কালকেই বলেছিল যে আমি পুজো করবো আজকের, দেখেছো? তা চলো, খেতে বসে গেছে, স্কুল যাবে, চুলটা বেঁধে দেবো শুধু। এটা কি দিয়ে খাচ্ছিস তুই?
ওলকপি।
ওলকপি? ওরমভাবে বলছিস কেন? তো আজকে বন্ধুরা শুধু ওলকপির ডালনা আর ভাত করেছি। বেলায় আমার আর ছোটো মেয়েটার ডালিয়া করব।
তুমি খাবে না বলে তো।
হ্যাঁ ঠিক, আমি ওলকপি ভালোবাসি না, ওদের ওরা ভালোবাসে বলতে ওর বাবাই বেশি ভালোবাসে। তা বললো যে আজকে ওলকপি করে দাও, তুমি তো খাবে না, আমি টেস্ট করার জন্য একটু মুখে দেবো জাস্ট এই। তো কাল তো তোমাদের বলেইছিলাম আমি পূর্ণিমা বিশেষ বিশেষ পূর্ণিমাগুলো করি, বলতে গেলে সব কটা পূর্ণিমাই প্রায় পড়ে যায় আমার। তো আমি ভাতটা খাই না, আর এখন শরীর আর দেয় না বলে দুবেলা লুচিও খাই না, রাত্রেই একদম লুচি তরকারি করবো। তা দুপুরে আমি ছোটোটা এখন হওয়ার পর থেকে ডালিয়াটাই বেশিরভাগ দুপুরে খাই, কারণ ডালিয়া তো বাচ্চাদের পক্ষে খুবই ভালো। ওই ওর যা করি আমিও তাই খেয়ে নিই, একটু শুধু গরম করে নিই বেলায়। তা ও তো খায় একটা দেড়টার সময়, তখন তো আর খাবো না, ওকে খাইয়ে ঘুম পাড়িয়ে তবে খাওয়া, তখন আরেকবার গরম করে নেবো। যে একটু বেলায় বসাবো, এমনি রান্না হয়ে গেছে, গ্যাস ট্যাসগুলো মোছা হয়নি, পরিষ্কার করে গিয়ে ও স্কুলে বেরোবে। তারপর আবার ফিরে আসছি তোমাদের সামনে, সঙ্গে থাকো। আমার এই বিছানাটা পুরো গোছানো হয়ে গেল, এটাও টান টান বিছানা, বেশ ভালো লাগে দেখতে। বলো তোমাদের এরকম কার কার টান টান বিছানা ভালো লাগে একটু বলো। আর এই ঘরে পুটকে ঘুমাচ্ছিল, এখনও ঘুমোচ্ছে, দাঁড়াও দেখাচ্ছি। দেখলে পুটকে ঘুমোচ্ছে এখনও। তা তুলবো, খাবার ভেজানো হয়ে গেছে, ওকে খাওয়াবো। আর এখনও ঘুমোচ্ছে, এগারোটা এখনও বাজেনি বলে ফ্লাক্সে জলটা করে নি ভাবছি। তোমাদের দাদাভাইও এখনও আসেনি, আর টিফিনও খাওয়া হয়নি, ও টিফিনটা তো তোমাদের বলিনি, দাঁড়াও টিফিনটা শেয়ার করে নি তোমাদের সাথে। দেখো এখানে সেই ঝাল সুজি মানে উপমা বানিয়ে ফেলেছি, আলু বাদাম কাঁচা লঙ্কা দিয়ে। এটা আমার আর দাদাভাইয়ের রয়েছে। আর আমার এখানে গ্যাসটা সব পরিষ্কার হয়ে গেছে। দেখো কড়াটা নিরামিষ বলে রেখে দিয়েছি, রাতে আবার রান্না করব। এই যে ওলকপি, আর এই ইন্ডাকশানটা রেখেছি, জলটা গরম করে নিয়ে তুলবো তারপর। চলো সঙ্গে থাকো, আবার পরে ফিরে আসছি। কি করছো?
দেখো ওর উঠে খাওয়া হয়ে গেছে, মাথা ধুয়ে দিয়েছি, চুলগুলো হাঁচড়াছিলাম কি যেন হয়ে গেছে। এই যে ড্রামটা গোছালাম, কতদিন ধরে কাচলাম, এখন বসে গোছালাম। এগুলো ড্রাম থেকে বেরোলো, ওইগুলো নিয়ে বসে খেলছে। কি কি এই তোমাদের দাদাভাই এলো, চাবি দিলাম, একটু ছাদে যাই, জামা কাপড়গুলো নিয়ে আসি যে কটা শুকিয়েছে। অনেক কাঁচা হয়েছে আজকে, নাহলে না একসাথে পাট করতে খুব সমস্যা। কি গো, এই দেখ, হাই, নিজে মনে খেলছে, খেলুক, আমি যাই, তারপর দেখলেই চেঁচাবে। চলো পরে আবার আসছি। আবার ফিরে এলাম তোমাদের সামনে। দেখলে একটু একটু করে হাঁটছে কাল সন্ধ্যের পর থেকে, জানো তো, আর ভয় পাচ্ছে বলে ছেড়ে বসে পড়ছে। তো আমার ডালিয়া রেডি, এবার ওকে খাইয়ে দিই, তারপর তোমাদেরকে দেখাবো ডালিয়াটা। দেখানোর কিছুই নেই, পুরো সিদ্ধ। কি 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 তুমি দেখবে দেখবে দেখা করবে? আচ্ছা এই যে না কথা বলো, এই যে কথা বলো, বলো কি গো, ওই যে কথা বলো, ওই দেখো টাটা করছে, করো টাটা করো, টাটা করো, tata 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 tata. তোমাদেরকে টাটা করছে দেখো, আমাকে টেনে বসিয়ে দিল কথা বলবে বলে। এই যে এই যে মাম্মা, এই যে টাটা করো তো, টাটা। এটা হাম দিয়ে দিত, এটা হাম। চলো খাইয়ে নি ওকে, আবার ফিরে আসছি তোমাদের সামনে কিছুক্ষণ পর, দেখতে থাকো। খাওয়া দাওয়া হয়ে গেল বন্ধুরা, এই যে তোমাদেরকে তো দেখানো হয়নি, দাঁড়াও। এই যে ডালিয়া, তো এটা সবজি দিয়েও করা যায়, কাঁচা লঙ্কাও দেওয়া যায়, কিন্তু আমি বাচ্চাটার করেছি বলে আর এইসব কিছু দিইনি। আবার নিজের জন্য দেবো, শুধু পরে গরম করলাম, একটু ঘি দিলাম, ওকে তো এখনও ঘি দেওয়া হয়নি। আর এই যে তরকারি একটু রয়ে গেল ওলকপির, তোমাদের দাদাভাই খেলো, এবার বেরিয়ে যাবে। আর আজকের মেয়ে এলে কর্নফ্লেক্স খাবে বলেছে দুধ দিয়ে। দুধটা খুব কম খাওয়া হয় গো এখন, স্কুল থেকে এসেই ভাত খায়, বাড়িতেও কম থাকে, সেজন্য কর্নফ্লেক্স দেবো ওকে। তো ঘুম পাড়াচ্ছে, ভালো করে শোনো, শুনতে পাবে। নেচে কোদে ঘুম পাড়ানো। তা চলো তোমাদের দাদা বেরিয়ে গেলে আমি একটু রেস্ট নিয়ে নিই, আবার পরে ফিরে আসছি, সঙ্গে থাকো।
কি ঘুম হয়ে গেছে? কি গো, যাচ্ছি। দিদি এসে গেছে। কি লেগেছে? ই বাবা, দিদির সাথে দুধ কর্নফ্লেক্স খাচ্ছিস? ইস, যা খাবো তাই চাই, হ্যাংলি রানী কোথাকারে। এই
ও
দিদি সব খাবার খেয়ে নিল, দিদির খাবারগুলো যা
এই দাঁড়া দিচ্ছি, রাগ দেখাবি না একদম।
খাবে না। আগে থেকে হাঁ করে আসছে। ছি ছি ছি, হেংলি কোথাকারে, হেংলি মা।
গুজু গুজু গুজু।
বড় মাটা কিছু খেতে চায় না, ছোট মা শুধু খেয়ে খাবো খাবো করে, হেংলি সব চাই ওর, হদ্দ বুড়ি। গুড ইভিনিং বন্ধুরা, সন্ধ্যায় তোমাদের সামনে আবার ফিরে এলাম। এই যে সন্ধ্যা দিয়ে কিছু কাজ করছিলাম, করে কিছু কাজ বলতে কি বলতো, গ্যাসের তলায় বেসিনের সামনেটা মানে ধুই তো রাখি বাসন কোসন যদি, তার জলটা না পুরো গড়িয়ে এদিকে চলে আসছে, সেই জলটা গ্যাসের তলা দিয়ে পাশ করতে আমার জল পড়ে থাকাটা না একদম ভালো লাগে না, মানে মাটিতেই পড়ে থাকুক বা কোথাও জল জল হয়ে থাকুক। কথা বলবি বল? জি জি। তো সেই জন্য ভালো লাগে না জল পড়ে থাকাটা, যার জন্য মুছছিলাম এতক্ষণ ধরে। বল, টাটা করছিস? কাকে রাখছিস তুই? এই জিজি ইজিজি ইজিজি, ওকে গান শোনাতে দিয়ে, ও তো যুগ্ম কিডস খুব ভালোবাসে শুনতে, তো গান শুনছিল, আমি সেই ফাঁকে সন্ধে দিলাম, এতগুলো কাজ করলাম, তার মধ্যে তোমাদের দাদাভাই নারায়ণের জল রেখে গেছিলো, মানে সব ঠাকুরই চান করেছি দুধ গঙ্গা জল দিয়ে আজকে, যেহেতু মাঘী পূর্ণিমা, তো সেই জলটা আবার ছাদে ফেলে এলাম। ফেলতে ফেলতে যাচ্ছি আর ভাবছি যে এখানে এখানে বসে থাকে আবার। ও বাবা, এসে দেখি ঠিক দরজার কাছে বসে আছে। দাঁড়াও একে রাখি আগে। তো সেই দেখি দরজার কাছে এসে বসে আছে, আমি দরজা খুলতে দেখি একটুখানি মুখ বাড়িয়ে বসে আছে। তো ওর খাবার ভিজিয়ে দিয়েছি, এবার ওকে একটু খাওয়াবো। তোমাদের দাদাভাই ওকে এলো, এসেই আবার ওকে নিয়ে পড়তে দিয়ে দিতে চলে গেল। তারও বাইরে এত পরিশ্রম হয় না, মানে কি বলবো আর। চলো ওকে খাইয়ে নিয়ে তারপর আবার ফিরে আসছি, সঙ্গে থাকো। দেখো বন্ধুরা, সন্ধ্যা টিফিন নিয়ে বসে পড়েছি। এই যে তোমাদের দাদাভাই এনে দিয়েছে সিঙ্গাড়া আর চা। চাটা ঘরে করলাম। চলো টিফিনটা তাহলে করে নিই, আজকে তো আর মুড়ি খাবো না, তোমরা জানোই। এই যে করছে এখন কি না ডাকছে, তোমরা আসো ওর কাছে, আসো গো। চলো আবার পরে ফিরে আসছি, সঙ্গে থাকো। চলে এসছে সময় বিদায় নিতে, বিদায় নেওয়ার পালা। তো সারাদিন ধরে আজকেও যা যা পারলাম তোমাদের সামনে তুলে ধরলাম। ডেইলি ব্লগ হিসেবে তোমাদের সামনে কিছুই তুলে ধরা হয় না সেরকম, কিন্তু তবু তোমরা আমার বন্ধু হয়ে আমার পাশে আছো, আমার ভিডিও দেখছো, এটাই আমার ভালো লাগছে। আজকেও আমি একটা নতুন বন্ধুর কমেন্ট পেলাম, আমার খুব ভালো লাগলো দেখে। তো আমার অনেক আগেই আজকের ওদের দুজনের রুটি হয়ে গেছে, আলুর দম হয়ে গেছে, আর আমার তো জানোই আজকে বাকি পুনে হলে লুচি খাওয়া, তোমাদের দাদাভাই আর আমি লুচি খাবো, লুচির পার তো তোমাদের দাদাভাই জানো। আর তার থেকেও বড় কথা বলি, কালকের কিন্তু ভিডিওয় খুব ভালো ভালো বড় ধরনের চমক আছে, কেউ কিন্তু কালকের ভিডিও দেখতে ভুলো না। আজকের ভিডিও তো অবশ্যই দেখবে, না দেখলে তো কালকের কথা জানতেই পারবে না। তো চলো কালকের আসবো নিশ্চয়ই নতুন কোনো ভিডিও, যখন বলেছি চমক আছে নিয়ে। তো ততক্ষণ তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো, আর সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটিকে। তো আজকের মতন টাটা, গুড নাইট। আর আলুর দমটা দেখিয়ে দিই কেমন হয়েছে, চলো। এই যে ঝাল ঝাল কষা কষা আলুর দম, তো আমার তো ভীষণ ভালো লাগছে, তোমাদের কেমন লাগলো কমেন্টে প্লিজ জানিও। আর পুটকের খাবারও ভেজানো হয়ে গেছে এখানে, ওকে খাইয়ে দিই, রাত হয়ে যাচ্ছে। এখানে দেখো জল বসিয়ে দিয়েছি ফ্লাক্সে, ফ্লাক্সে ঢালবো, আবার জল ফোটাবো। আর এইটা দেখো তোমাদের দাদাভাই সেই পাথরটা এনে রেখেছে, সকালবেলায় ফিল্টারটা ধুয়েছি জানো তো, একটা নতুন পাথর লাগাবো এবার আজকে। অনেক দিন হয়ে গেছিলো পাথরটা চেঞ্জ করা হয়নি, তো এখনও তেলটা ঢালিনি, তোমাদের দাদাভাইকেই ঢালতে বলবো। তো চলো আজকের মতন ভিডিও এই পর্যন্তই, টাটা, গুড বাই।